তোমরা কি জানো আনন্দলোক পার্কে নতুন সুন্দর সুন্দর দোলনা লাগানো হয়েছে? আমি এখন প্রবেশ করছি আনন্দলোক হসপিটাল। মানে এটা হচ্ছে একটা আনন্দলোক হসপিটাল, কিন্তু হসপিটালে ঢোকবার পূর্বেই রয়েছে বাঁ সাইডে একটা সুন্দর মন্দির এবং আমরা যেখানে এখন যাচ্ছি সেখানে রয়েছে একটা সুন্দর চিলড্রেন পার্ক। আর এই আনন্দলোকটা অবস্থিত রানীগঞ্জে। এটা কিন্তু আনন্দলোক হসপিটাল নামেই পরিচিত। তবে এখানে একটা সুন্দর চিলড্রেন পার্ক থাকার কারণেই অনেক মানুষজন এখানে ঘুরতেও এসে থাকেন। এখন আমরা সোজা চলে যাচ্ছি পার্কের দিকে। পার্কের থেকে ঘুরে এসে তোমাদেরকে দেখাবো সুন্দর একটা মন্দির। আমরা যে রাস্তাটা দিয়ে এখন হেঁটে চলেছি, ঠিক বাঁ সাইডে রয়েছে একটা ক্যান্টিন, যেখান থেকে গরম গরম সিঙ্গারা, ইডলি এবং বিভিন্ন রকমের খাবার কিন্তু খেতে পারবে তোমরা। এবার সোজা চলে যাচ্ছি পার্কের দিকে। পার্কে ঢুকতে গেলে কত টাকার টিকিট লাগে সেটাও তোমাদের জানিয়ে দেবো। ছোট ছোট বাচ্চাদের এখানে নিয়ে এলে বাচ্চারা কিন্তু অনেক পরিমাণে খুশি হয়ে যাবে। এই আনন্দলোক পার্কটা সকাল বিকেল কিন্তু খোলা থাকে, সন্ধ্যের পর কিন্তু বন্ধ হয়ে যায়। মিনিমাম সন্ধ্যে 7টার পর বন্ধ হয়ে যায়। আর হ্যাঁ, এখানে টিকিট লাগছে এক একজনকার 5 টাকা করে, মাত্র 5 টাকা। নতুন নতুন দোলনা লাগানোর পর তোমরা কে কে এই পার্কে এসেছো আর তোমাদের কেমন লেগেছে এই পার্কে ঘুরে জানাবে কিন্তু। এখানে রয়েছে একটা স্লাইডার, যেখানে ছোট বাচ্চারা কিন্তু আনন্দ উপভোগ করে। কিন্তু আমিও ছোট বাচ্চাদের সাথে একটু আনন্দ নিয়ে নিলাম, বেশ ভালো লাগছে। কিন্তু কি করা যায়, দিল তো বাচ্চা হ্যাঁ না জি। তবে বিকেল দিকে কিন্তু এখানে একটু ভিড় থাকে, তার কারণ রানীগঞ্জবাসীরা এবং আশেপাশে এলাকার সমস্ত মানুষজন কিন্তু এই বিকেল টাইমটাতে বা সন্ধ্যে টাইমটাতে এসে একটু আনন্দ উপভোগ করে, কিছুক্ষণ টাইম স্পেন্ড করে একান্তে। এখন আমরা যে সমস্ত দোলনাগুলিতে চাপছি সেই দোলনাগুলি কিন্তু পুরনো। চলো তাহলে তোমাদেরকে একটু নতুন দোলনাগুলির সাথে পরিচয় করিয়ে দিই। শুধু এখানে দোলনা নয়, এখানে রয়েছে কিছু ফুলের গাছ, ঝাউ গাছ এবং রয়েছে বিভিন্ন বিভিন্ন মূর্তি নকশা করা। তোমরা সেটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর এই পার্কটা। আর একটা পার্কে যে সমস্ত জিনিসগুলি থাকা দরকার মোটামুটি সেই সমস্ত জিনিসগুলি কিন্তু এই আনন্দলোক পার্কে রয়েছে। আর আমার দোলনায় চাপতে কিন্তু ভীষণ পরিমাণে ভালো লাগে। তোমাদের কেমন লাগে দোলনায় চাপতে জানিও কিন্তু। ছোট বাচ্চাদের জন্য এই পার্কটা কিন্তু একদম ঠিকঠাক একটা পার্ক। এই যে দোলনাগুলি তোমরা দেখতে পাচ্ছ, এইগুলি হচ্ছে নতুন দোলনা। এইগুলি কিন্তু আগে ছিল না, এগুলি নতুনভাবে লাগানো হয়েছে। কত কত ছোট ছোট বাচ্চারা এসেছে তাদের মা বাবার সাথে এই পার্কে একটু আনন্দ উপভোগ করতে। আর এই ছোট ছোট বাচ্চাদের সাথে একদিনের জন্য আমিও একটু ছোট বাচ্চা হয়ে গেলাম। আগেই বললাম, দিল তো বাচ্চা হ্যাঁ না জি।
বড় তুমি যতই হও না কেন, মনটাকে রাখতে হবে কিন্তু একদম বাচ্চার মতো। বাচ্চাদের দোলনায় চেপে আমি তো ভীষণ পরিমাণে খুশি। তাহলে আনন্দলোক পার্কটা কেমন লাগলো তোমাদের? নিশ্চয়ই ভালো লেগেছে। তাহলে আর দেরি না করে একদিন জলদি জলদি চলে এসো এই আনন্দলোক পার্কে। চলো এবার মন্দিরটাতে যাওয়া যাক। চলো তোমাদের দেখাই এই মন্দিরটা কতটা সুন্দর দেখতে। আর এই মন্দিরের ভেতর রয়েছে একটা আন্ডারগ্রাউন্ড মন্দির, মানে মাটির নিচে মন্দির। সেখানেও যাব, আগে এই ঠাকুরগুলিকে তোমরা দর্শন করে নাও। ঠাকুর যেন সকল মানুষকে ভালো রাখে এবং সুস্থ রাখে এই কামনা করি। এখান থেকে নিয়ে নিলাম একটু চান জল আর নিয়ে নিয়েছি একটু প্রসাদ। এবার চলো সেই আন্ডারগ্রাউন্ড মন্দিরটাতে, মানে মাটির নিচে যে মন্দিরটি করা হয়েছে সেখানে। এখানেও রয়েছে কিছু ঠাকুর, আমরা এখানে ঠাকুরকে প্রণাম করে নিলাম। আবার আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠে চলে গেলাম। তাহলে মন্দিরটি তোমাদের কেমন দেখতে লাগলো? আরে দাঁড়াও দাঁড়াও, এখানেই শেষ নয়, রয়েছে এখানে একটা সুন্দর মন্দির, যেটা হচ্ছে শিব মন্দির। এখানে তোমরা সকালে অথবা বিকেলে আসতে পারো। তাহলে এই আনন্দলোক পার্ক এবং মন্দিরটি তোমাদের কেমন লেগেছে জানাতে কিন্তু ভুলো না একদম।